হযরত ওমরের জমানাতে ওই মিশরের মানুষের মধ্যে কুসংস্কার ছিল। সুন্দরী রূপসী একটা মেয়ে নিয়ে তারা ঢোল ডগর পিটাইয়া আনন্দ টানন্দ করে নীল নদের পাশে নিয়ে জবাই দিবে। মিশরের গভর্নর তিনি জানতে পারছেন নীল নদের জোয়ার আনার জন্য সারা কুফারবাসী মিলে সুন্দরী রূপসী নারী নিয়ে গেছে জবাই দেওয়ার জন্য। মিশরের গভর্নর আসলেন, এসে বললেন, ও তোমরা এই মেয়ে হত্যা করতে পারবা না। তখন মিশরবাসী বলল, দেখো আমরা তো প্রত্যেক বছর জোয়ার আনি সুন্দরী রূপসী হত্যা করার কারণে, নদীর পারে এনে তার জবাই দিই, জবাই দেওয়ার পরে রক্তগুলি গড়াইয়া গড়াইয়া পানির মধ্যে চলে যায়, তারপরে নদীর জোয়ার আসে, আমরা তো এইভাবে জোয়ার আনি। মিশরের জোয়ার যদি না আসে ফসল হবে না, হাজার হাজার মানুষ দুর্ভিক্ষে মারা যাবে। তাহলে আমরা এই কন্যা জবাই দিব না, কিন্তু শর্ত হলো পানি এনে দেওয়া লাগবে, পানি এনে দেওয়া লাগবে। মিশরের গভর্নর বলল, ঠিক আছে, আমাদের তো একজন খলিফা আছে, আমিরুল মুমিনিন আছে, মুসলিম মিল্লাতের খলিফা ওমর আছে। আমি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একখানা চিঠি লিখি, তারপরে দেখি তিনি কি জবাব আমাকে দেন। হযরত আমিরুল মুমিনের কাছে গভর্নর বিস্তারিত সমস্ত কথাগুলি জানাই একটা চিঠি লিখলেন। আমিরুল মুমিনিন এই চিঠিখানা পাওয়ার পরে তিনি আঙ্গুল দিয়ে কলম ছাড়া একটা কাপড়ের টুকরার মধ্যে শুধু আঙ্গুল দিয়ে আর একখানা চিঠি লিখলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখছে, আঙ্গুল দিয়ে তিনি চিঠি লিখলেন। চিঠি লেখার পরে যিনি চিঠির দূত ছিলেন বার্তা বাহককে বলে দিলেন, গভর্নরকে বলবা নীল নদের মধ্যে যেন চিঠিখানা ছেড়ে দিয়ে চলে আসে। কোন কুমারী মুসলিম মিল্লাতের ভিতরে এই ধরনের কুসংস্কার এই মুসলিম মিল্লাতে চলবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা।
পৃথিবীর মানুষকে যিনি মানুষ বানাইছেন তিনি আমার আপনার নবী। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠির মধ্যে লিখলেন, বার্তাবাহককে বলে দিলেন, যাও বলবা গভর্নর যেন ফোরাত নদীর মধ্যে চিঠিখানা ছেড়ে দিয়ে চলে আসে। হযরত ওমর বার্তাবাহক চিঠিখানা নিয়ে গভর্নরের কাছে দিলেন। গভর্নর হাজার হাজার মানুষ নিয়ে ওই নীল নদের পাশে যে চিঠিখানা নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসলেন। নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে আসার পর থেকে নীল নদে জোয়ার আসলো, আজও পর্যন্ত সেই জোয়ার আর কোনোদিন যায় নাই। একবার জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ইমানদার, ইমানওয়ালা, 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 আকাইদে আহলে সুন্নাতুল জামাত অনুযায়ী যারা ইমানওয়ালা, আল্লাহ বলতেছেন শুনো, ও আমিলুস সালেহা, ভালো কাজ, ভালো কাজ, নেক আমল যারা দুনিয়াতে করে আসে, উলাইকা হুম খায়রুল বারিয়া, জগতের মধ্যে তারা সেরা, জগতের মধ্যে তারা সেরা। আকাশের দিকে হাত বাড়াইলে আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়, জমিনের দিকে তাকাইলে আল্লাহ ফসল বাড়াইয়া দেয়, নদীর দিকে তাকাইলে নদীর জোয়ার আসিয়া যায়, আকাশের দিকে তাকাইলে খোদার বৃষ্টি এসে যায়, গাছের দিকে তাকাইলে গাছে ফুলে ফলে ভরিয়া যায়। তারা জমানার অলি, আল্লাহর বন্ধু। জোরে বলা যাবে কে মারহাবা? বাঞ্ছারামপুরবাসী মনোযোগ দিয়ে শুনিয়া যান।
হে মা বোনেরা, কথাগুলি শুনবেন, বুঝে বুঝে বাড়ি যাবেন। এটা বুঝার জায়গা রে বোন, বোঝার জায়গা রে ভাই। দুনিয়ায় কত মানুষ কবরে চলে গেছে, আর ফিরে আসে নাই। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমি যেই দিন দুনিয়া আসছিলাম, আসার সময় আমি কাঁদছিলাম, দুনিয়ার মানুষ হাসছিল। আপনি যেই সময় দুনিয়াতে আসছেন আপনি কেঁদেছেন, কিন্তু দুনিয়ার মানুষ হাসছে। আপনি যখন আবার দুনিয়ার থেকে চলে যাবেন, আপনি হাসবেন, দুনিয়ার মানুষ কাঁদতে থাকবে। আপনি যখন আসছেন দুনিয়ার মানুষ খুশি, হাসছে। আব্দুল্লাহর ঘরে একটা ছেলে হইছে, আব্দুল্লাহর ঘরে একটা মেয়ে হইছে, নানা খুশি, নানি খুশি, দাদা খুশি, দাদি খুশি, চাচারা খুশি, ফুফু খুশি, খালু খুশি, খালা খুশি, খালাতো ভাই বোনরা খুশি, গ্রামবাসী খুশি, বন্ধুরা খুশি। আব্দুল্লাহর ছেলে হইছে, ছেলে পাইয়া সবাই খুশি, মাইয়া পাইয়া সবাই খুশি। আপনি যখন আসছেন দুনিয়ার মানুষ সবাই খুশি, কিন্তু আপনি কাঁদছেন। আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, আপনি হাসবেন, দুনিয়ার মানুষ তখন কাঁদবে, আফসোস করবে, আরে আব্দুল করিম খুব ভালো মানুষ ছিল, খুব আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ মানুষ ছিল, দুনিয়া এমন একটা ভালো মানুষ দরকার ছিল, আজ কবরে চলে গেছে। তখন দুনিয়ার মানুষ কাঁদবে, আপনি তখন হাসতে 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 কবরে চলে যাবেন। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন কিছু মানুষ আছে মরে যাওয়ার পরে গ্রামবাসীরা কয় মরে গেছে ভালো হয়েছে, এটা শয়তান ছিল। প্রিয় মুসলমান, বাঞ্ছারামপুরবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায় কথাগুলি ভালো করে শুনে যাবেন বাজান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠিখানা দিয়ে দিলেন, চিঠি ছেড়ে দেওয়া হলো। নীল নদের জোয়ার এসে গেল, আজও পর্যন্ত জোয়ার আর যায় নাই। সাহাবীরা বলেন, ইয়া আমিরাল মুমিনিন, বিষয়টা বুঝলাম না, কাপড়ের টুকরার মধ্যে আঙ্গুল দিয়ে আপনি কি লেখলেন? চিঠিখানার মধ্যে কি লেখা ছিল? নীল নদের জোয়ার আসলো আর জোয়ার গেল না। আমিরুল মুমিনিন বলতেছে, আমি চিঠির মধ্যে লিখেছিলাম, হে নীল নদ, তুমি যদি খুদার হুকুমে প্রবাহিত হও, তাহলে আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছি, তুমি আল্লাহর হুকুমে আবার প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি আল্লাহর হুকুমের বাহিরে থাকো, আল্লাহর হুকুমে প্রবাহিত যদি তুমি না হও, তাহলে আমি ওমর বলতেছি তুমি নীল নদের প্রবাহিত হতে হবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার।
এই বাঞ্ছারামপুরের পাশে নদীর নাম কি? মেঘনা। মেঘনা নদীতে যদি জোয়ার না আসে, বর্ষাকালে যদি পানি না আসে, আমাকে আপনারা ডেকে আনবেন। ডেকে আনার পরে আমি নদীর পাশে দাঁড়ায় দাঁড়ায় যদি বলি, আরে নদী মেঘনা, তুই আল্লাহর হুকুমে প্রবাহিত হইছ, এখন আল্লাহর হুকুমে আবার তোমার মধ্যে জোয়ার আসো। এই কথা বললে মেঘনা নদীর জোয়ার আসবে না, কারণ ওই জবান ওমরের জবানের মতো আমার জবান হয় নাই, ওমরের মতো আমি মুসলমান হতে পারি নাই। এই জন্য মেঘনা নদী আমার আর কথা শোনে না। কি কথা কন ঠিক কিনা? আমার পীর মুর্শিদের কারামত বন্ধু খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। এই যে আমাদের ফরিদপুরে, কি বলবো, আমাদের ফরিদপুরে সর্বত্র দিয়ে ওই আপনার সিএনবি দিয়ে, এরপরে ফরিদপুরের চ্যানেল নর্থ চ্যানেল দিয়ে আগে ভেঙ্গে ভেঙ্গে যাইতো টেপা খোলার এখান দিয়ে শহরের দ্বার প্রান্তে। হুজুর কেবলার কাছে বলা হলো, হুজুর কেবলা একটা চিঠি লিখে দিলেন নদীর জন্য। হুজুর বললেন, বাবা চিঠিখানা আপনি ছেড়ে দেন। চিঠিখানা ছেড়ে দেওয়ার পরে নদীর ভাঙ্গন বন্ধ হয়ে গেল, আজও পর্যন্ত আর ভাঙ্গে নাই। এই আরিসা ঘাটে একবারে নদী যমুনা ভাঙতে ভাঙতে ঘাট ভেঙ্গে যায়। আরিসা ঘাটে এলাকার জাকের ভাইরা হুজুর কেবলার কাছে গেল। এখনো সেই রহিম ভাই জিন্দা আছেন। হুজুর কেবলার কাছে যাওয়ার পরে বলতেছে, হুজুর এই আরিসার ঘাট নদীতে ভেঙ্গে ভেঙ্গে একবারে ঘাট পর্যন্ত নিয়ে আসছে, আর একটু যদি ভাঙ্গে আল্লাহর ওলি আরিসা আর থাকবে না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বাড়ি ঘর ভেঙ্গে নিয়ে যাবে, অনেকের বিরাট বড় বড় দোকান গোডাউন ভেঙ্গে নিয়ে যাবে, মানুষ গরিব হয়ে যাবে, দরিদ্র হয়ে যাবে। আল্লাহর ওলি বলে দিলেন, বাবা যান ওই আরিসা ঘাটের পাশে একটানা চল্লিশ রাত রহমত পালন করেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত রাত? জোরে বলেন কত রাত? চল্লিশ রাত। রহিম ভাই এখনো জিন্দা আছে। জান আরিসার রহিম ভাই এখনো জিন্দা। হুজুর বলে দিলেন, বাবা জাকেরদেরকে নিয়ে একটানা চল্লিশ রাত রহমত পালন করেন বাবা, নদী ভাঙ্গা বন্ধ হয়ে যাবে। জাকের ভাইরা আসছে, একটানা চল্লিশ রাত রহমত পালন করার পরে আরিসার নদী ভাঙ্গন বন্ধ হয়ে গেল। আজ প্রায় তিরিশ বছর পার হয়ে যায়, নদী ভাঙ্গে নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। যুগ শ্রেষ্ঠ মাহাওলি আমার মুর্শিদ মাওলানা, যুগ শ্রেষ্ঠ মাহাকামেল আমার মুর্শিদ মাওলানা, এক নজর দেখলে যারে দিলের জ্বালা থাকে না। এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও প্রেমের গভীর তত্ত্ব।